আসন্ন মরশুমের জন্য যখন সব ক্লাব নিজেদের দল গোছাতে ব্যস্ত, ঠিক তখনই উনিশ বছর বয়সী বাঙালি মিডফিল্ডার সুপ্রতিম দাসকে সই করিয়ে চমক মুম্বাই সিটি এফসির। রিলায়েন্স ফাউন্ডেশন ইয়ং চ্যাম্পসের অন্যতম উজ্জ্বল এই প্রতিভাকে তিন বছরের চুক্তিতে স্বাক্ষর করিয়েছে মুম্বাই। সুপ্রতিম তার অসাধারণ প্রযুক্তিগত দক্ষতা এবং খেলার বুদ্ধির জন্য অত্যন্ত পরিচিত। তিনি বল ধরে রাখতে এবং মিডফিল্ডার হিসেবে নির্ভুল পাস দিতে পারদর্শী। রিলায়েন্স ফাউন্ডেশন ইয়ং চ্যাম্পসে তার সময়কালে সুপ্রতিম দু হাজার আঠেরো উনিশ মরশুমে সাব জুনিয়র I league শিরোপা জিততে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তারপর দু হাজার বাইশ তেইশ মরশুমের এমএফএ সুপার ডিভিশন লিগে দলকে রানার্স আপ হতে নেতৃত্ব দেন। তিনি রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগ দু হাজার বাইশ তেইশ এবং দু হাজার তেইশ চব্বিশ মরশুমে অংশগ্রহণ নিয়েছিলেন এবং দু হাজার তেইশ সালে প্রিমিয়ার লিগ নেক্সট জেন কাপের জন্য যোগ্যতা অর্জন করেন। আরএফওয়াইসির সাথে বেশ কয়েকটি এক্সপোজার ট্রিপেও অংশ নেন তিনি। দু হাজার সতেরো, দু হাজার আঠেরো এবং দু হাজার উনিশ সালে স্পেন ভ্রমণ করেছেন এবং দু হাজার চব্বিশ সালে জাপানেও গিয়েছেন। এবার মুম্বাইতে তিনি তার প্রাক্তন সতীর্থ আয়ুষ চিকারা, ফ্র্যাঙ্কলিন নাজারেত এবং ন্যাথান রদ্রিগেজের সঙ্গে পুনর্মিলিত হবেন। চুক্তিবদ্ধ হবার পর সুপ্রতিম বলেন যে মুম্বাই সিটি এফসিতে যোগদান করা তার জন্য একটি স্বপ্নপূরণ এবং তিনি মুখিয়ে আছেন নতুন সতীর্থ এবং কোচিং স্টাফদের সঙ্গে কাজ শুরু করতে। হেড কোচ পিটার ক্র্যাটকেও জানিয়েছেন যে সুপ্রতিমের মধ্যে আছে অনবদ্য প্রতিভা এবং তার সাথে কাজ করতে মুখিয়ে আছেন তিনিও। কিছুদিন আগে এই মিডফিল্ডারের সাথে নাম জড়িয়েছিল মোহনবাগানেরও। তাই এক কথায় এই বাঙালি খেলোয়াড়কে সই করিয়ে বেশ চমকে দিল বর্তমান আইএসএল কাপ বিজয়ীরা।